بسم الله الرحمن الرحيم دايا موي بولوم الله رنامي والليل إذا يغشى شابوت راجونير جاكون شيات شنو كوري والنهار إذا تجلى شابوت ديبوشيت جاكون وود باشي وما خلق الذكر والأنثى এবং শপথ তাহার যিনি নর ও নারী সৃষ্টি করিয়াছেন অবশ্যই তোমাদের কর্ম প্রচেষ্টা বিভিন্ন প্রকৃতির সুতরাং কেহ দান করিলে মুত্তা কি হইলে এবং যাহ উত্তম তাহা সত্য বলিয়া গ্রহণ করিলে আমি তাহার জন্য সুগম করিয়া দিব সহজ পথ ও না এবং কেহ কার্পণ্য করিলে ও নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করিলে আর যাহা উত্তম তাহা অস্বীকার করিলে বাসানো তাহার জন্য আমি সুগম করিয়া দিব কঠোর পাও অমায়ু নি আনহু এবং তার সম্পদ তার কোনো কাজে আসিবে না যখন সে ধ্বংস হইবে আমার কাজ তো কেবল পথ নির্দেশ করার আমি তো মালিক পরলোকের ও না আমি তোমাদেরকে লেলিহান অগ্নি সম্পর্কে সতর্ক করিয়া দিয়েছি।

সম্পদ দান করে আত্মশুদ্ধির জন্য তাহার প্রতি কাহার অনুগ্রহের প্রতিদানে নয় কেবল তাহার মহান প্রতিপালকের সন্তুষ্টির প্রত্যাশায় সে তো অচিরেই সন্তোষ লাভ